আজকে বাজার নিয়ে আসছে গরুর মাংস, সবজি। এখন আমি সব কিছু বের করছি।
আমি এখন শপিংটা দিই।
এখন আমি বাজারগুলো সুন্দর করে ঢেলে সব কিছু ঠিকঠাক গুছিয়ে নিব। আপনারা সবাই দেখতে থাকুন। এখন আমি গরুর মাংসগুলো কেটে বেছে নিব। মাংস আমি ভালোভাবে ধুয়ে নিব, ধুয়ে রান্না বসাবো। আমি সব কিছু বাটা মশলা নিয়েছি এখানে, দিয়ে সুন্দর করে সব কিছু দিয়ে হাতে মাখায়ে তারপর রান্না করব। এখন চুলার উপরে বসাইয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে নেড়ে নিব। আমার ডাউল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ঘুটে নিয়ে বাগার দিব। করলা আর আলু কেটে নিচ্ছি, এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। ভাজিটা এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে নেড়ে দিব। আমার ভাজি করা শেষ হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠাই নিব।